এমপিও ভুক্ত করবে বলে ঘোষণা দিয়েছে। বন্ধুরা, আমরা এই জন্য সম্মিলিত নন এমপি ঐক্য পরিষদের পক্ষ থেকে মাননীয় শিক্ষা উপদেষ্টাকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানাই। শিক্ষা মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টা শুধু এই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্ত করা হবে এই ঘোষণা দিয়ে বসে থাকেননি বন্ধুরা। এই প্রতিষ্ঠানগুলো যেন এমপিওভুক্ত হয় এই জন্য গত নয় তারিখে অর্থ মন্ত্রণালয়ের কাছে অর্থ চেয়ে পাঠিয়েছে বন্ধুরা। এই জন্য আমরা আজকে বিক্ষোভ মিছিল দিয়েছি। যদি অর্থ মন্ত্রণালয় শিক্ষা মন্ত্রণালয়ের আহ্বানে ছাড়া না দিয়ে এই ছাব্বিশশো প্রতিষ্ঠান এমপিও ভুক্তির জন্য প্রয়োজনীয় বরাদ্দ না দেন, তাহলে অর্থ মন্ত্রণালয়কে কঠোর পরিণতি ভোগ করতে হবে বন্ধুরা। এই জন্য অর্থ মন্ত্রণালয়কে আজ আমরা বিক্ষোভ মিছিলের মাধ্যমে চব্বিশ ঘন্টা সময় দিয়েছি। এই সময়ের মধ্যে শিক্ষা মন্ত্রণালয়কে এমপিও ভুক্তির জন্য প্রয়োজনীয় অর্থ বরাদ্দ দিতে হবে। এই জন্য অর্থ মন্ত্রণালয় যদি কোন প্রকার গড়িমসি করে, তাহলে আমরা অর্থ মন্ত্রণালয় ঘেরাওয়ের মতো কঠিন কর্মসূচি দিতে বাধ্য হব বন্ধুরা। এই জন্য অর্থ মন্ত্রণালয়কে আমরা শান্তিপূর্ণভাবে বলতে চাই, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এমপিও ভুক্তির অর্থ ছাড় করুন এবং শিক্ষা মন্ত্রণালয়কে এমপিও ভুক্তির জন্য যে পদক্ষেপ নিয়েছেন সেই পদক্ষেপ বাস্তবায়নে সহযোগিতা করবেন। আমাদের প্রতিষ্ঠানগুলো এমপিও ভুক্তি হবে, আমরা বিজয়ের বেশে নিজ নিজ প্রতিষ্ঠানে ফিরে যাব, এই প্রত্যাশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।